Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজবে ওই সকাল 7টা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। সকাল 6টা মতো বাজবে, ওই রকম টাইমেই উঠেছি। তো উঠে পরে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, তারপরে দুটি মতো খাবারও খেয়ে নিয়েছি। আমার না আবার সকালে খাবার না খেলে শরীরই চলে না, তো সেই কারণে অল্প পরিমাণে খাবার খেয়ে নিয়েছি। আর এই যে কুমড়োগুলি ধুয়ে নিয়ে চলে এলাম, কারণ বেগুনও হবে। ঠাকুমাই বনিয়ে দিয়েছিল, তো ঠাকুমা বললো তুই তো কাপড় চেঞ্জ করে দিয়েছিস, তাহলে না হয় তুই বেগুনিগুলো ধুয়ে নিয়ে চলে আয়। তো আমি যেহেতু করবো, তো সেই কারণে আমি একেবারে ধুয়ে নিয়ে চলে এলাম। তো দাদা ভাই বলল যে ওই যে ধান কাটে মেশিনের যে কাকুগুলি আর দাদাগুলি এসেছে, ওই কাকুগুলির জন্য চা করতে। তো আমি শুধলাম যে দাদা ভাই ক কাপ মতো করব? তো দাদা বললো ওই 3 কাপ মতো কর, কারণ তিনজনাই রয়েছে, দুটো দাদা ভাই রয়েছে আর একটি কাকু রয়েছে। তো এই দুধ চা চাপিয়ে আমার তো কোনো নিশ্চিন্তই বোধ হয় না, কখন ভাবি পড়ে যাবে পড়ে যাবে। তো সেই কারণে আমি দুধ চা চাপিয়ে কোথাও যাই না। র চা চাপিয়ে কিন্তু যাওয়া যায়, কিন্তু এই দুধ চা চাপিয়ে যাওয়াই হয় না। এই যে চাটি ভালোভাবে ফুটেও গিয়েছে, আর এই যে 3 কাপ মতো ঢেলে নিলাম। তারপরে এরপরে দাদা ভাইকে দিয়ে দেবো, দাদা ভাই না হয় ওদেরকে দিয়ে দেবে। এটা দাদা ভাইকে দিয়ে চলে এসেছি। এরপরে বেসনের বেটারটি রেডি করে নেবো। ওই যে বললাম না বেগুনি করব, তো ওই 5 থেকে 6 চামচ মতো বেসন দিলাম। তারপরে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, চামচ মতো লঙ্কার গুঁড়ো। আবার মা বলছে খেপি একটি পলিথিনে না কী রকম রয়েছে বেসনের মতনই। তো মা ভাবছিল হয়তো প্রথমে ময়দা, তো আমি বললাম যে না না, ওই দিদির স্বাদের দিনকে হয়তো দুটিই বেশি হচ্ছিলো, তো সেই কারণে ওগুলি অল্প পরিমাণে রেখে দিয়েছিল। বেসনটির মধ্যে দেখলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছুই রয়েছে, তো সেই কারণে আর কোনো কিছুই দিলাম না। অল্প পরিমাণে মৌরি দিলাম আর অল্প পরিমাণে কালো জিরে দিলাম। এই বেগনিতে কালো জিরে আর মৌরি দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। তো চলুন এরপরে বেটারটি ভালোভাবে তৈরি করে নিই, তারপরে না হয় বেগুনিগুলো ছেঁকে নেবো। কারণ এরপরে যদি সোনামা উঠে যায় তাহলে তো আমার পুরো বেগুনিগুলি ছাঁকাই হবে না, কারণ অনেকগুলোই বেগুনি হবে। ওই যে দাদা ভাই কাকুরা যাদের জন্য চা নিয়ে গেল তারাও মুড়ি খাবে, তো সেই কারণেই বিশেষ করে এতটাই বেটার করেছি। তো দাঁড়ান, সোনামার পাপা উঠে গিয়েছে, তো আবার তাড়া দিচ্ছে, বলছে দুটিখানি মুড়ি দাও। আবার কিছুদিন হলো দুধ দিয়ে মুড়ি খেতে ইচ্ছা করছে না, বলছে আমার দুধ দিয়ে খেতে ইচ্ছা করছে না, আমাকে সকালবেলায় যাই কিছু বানিয়ে দেবে। তো সেই কারণে ভাবলাম বেগুনি যখন হচ্ছে তাহলে না হয় টপ করে এই এক কড়াই মতো করে নিই, তারপরে না হয় বাদ বাকিগুলো করব। তো আবার দেখছি সোনামাও উঠে পড়েছে, তো সেই কারণে বিশেষ করে একটু তাড়াতাড়ি লাগছিল।
আর জানেন তো সকাল থেকেই কারেন্টের ডিস্টার্ব করছে, কারেন্ট নেই, তো সেই কারণেই এই যে কেমন একটু অন্ধকার অন্ধকার মতো আসছে। তো কাল রাত্রির থেকেই নেই, তো আজকে এখনও পর্যন্ত আসেনি, জানি না কখন আসবে। এই যে এক ছাকনা মতো হয়ে গিয়েছে। এরপর সোনামার পাপাকে মুড়ি দিয়ে এসে সোনামাকে খাইয়ে তারপরে এই যে আবারও চলে এসেছি বেগুনিগুলি ছাঁকতে। তখন মিনিমাম ওই 8টা মতো বেজে গিয়েছে জানেন তো। ওই সোনামার পাপাকে মুড়ি দিলাম, তারপরে সোনামা উঠে পড়ে ওকে ব্রেস্ট ফিডিং করালাম, তারপরে ওর খাবার করে ওকে খাইয়েছি, ওকে রেডি করিয়ে তারপরে এই যে বেগুনিগুলি ছাঁকতে এসেছি। আপনাদেরকে তো বললামই যে আজকে অনেকগুলোই বেগুনি হবে, মিনিমাম 30টা মতো হয়েছিল। দেয়া থাক, ওরা এলে না হয় দিয়ে দেবো। তো দাঁড়ান, এই যে অনেকগুলি কাপড় পরিষ্কার করা ছিল, তো মাই পরিষ্কার করে নিয়েছিল, আর সোনা মায়ের কটা মতো ছিল ওগুলো আমিও পরিষ্কার করে নিয়ে চলে এলাম। তো বলেইছিলাম যে আজকে 6টা মতো বাজবে, ওই রকম টাইমেই উঠেছিলাম। তো প্রথমেই কাপড়টা চেঞ্জ করে খাবার খেয়ে ওই কটা মতো ছিল ওই জিনিসগুলি পরিষ্কার করে নিয়ে ছাদেতেই চলে এসেছিলাম। তো বেশি ছিল না, আর সোনামাও যেহেতু ঘুমাচ্ছিলো, তো সেই কারণে ভাবলাম শুধু শুধু বসে থাকার থেকে যাই হোক কিছু একটা কাজ এগিয়ে রাখা ভালো। তো সেই কারণে ওই যে আগেই কটা মতো মিলে দিয়ে চলে গিয়েছি। আর এখন দিদি ভাইয়ের, আমার দাদা ভাইয়ের, সোনামায়ের পাপার কটা মতো জিনিস রয়েছে, ওগুলি মিলে দেবো। দিদি ভাই যেগুলি মেখে রেখেছিলো ওগুলি মাই পরিষ্কার করে দিয়েছে। তো বাবা আবার ওইদিকে ডাকছিল হয়তো ধানগুলি মেলার জন্য, এখন তো ধান এসেছে বাড়িতে, এই কারণেই মা একটু ব্যস্ততার মধ্যেই রয়েছে। মা চেষ্টা করছে আমার কাজগুলো একটু একটু করে এগিয়ে দেওয়ার, কিন্তু ধান এসেছে ওই দিকেও তো যেতে হবে বলুন, নাহলে তো বাবা আর সোনা মায়ের পাপার সকলেরই কষ্ট হবে। মায়েরও কষ্ট হচ্ছে অবশ্য, কারণ বাড়িতেও সামালতে হচ্ছে, আবার ওই ধানের দিকেও যেতে হচ্ছে। তো যাই হোক, মা যতটুকু পারছে আমার করে দেওয়ার চেষ্টা করছে। আজকে জানুন তো ওইদিকে যে তাড়াটিতে সোনামায়ের জিনিসগুলো মিলে থাকি, ওই যে বললাম না দাদা ভাই আর কাকুগুলি এসেছে, তাই হয়তো জামা কাপড়গুলি পরিষ্কার করে মিলে দিয়েছে, কারণ ওরা তো সকালে স্নান করে কাজে চলে যায় ওই ধান কাটা মেশিনের কাজে। তো সেই কারণে হয়তো ওরাই আজকে অনেকগুলো জামা কাপড় পরিষ্কার করে মিলে দিয়েছে। তো যাই হোক, সেই কারণে এই দিকটাতেই দিয়ে দিলাম কিছুগুলি মতো। আপনারা হয়তো খেয়ালও করবেন, ওই যে দেখুন কতগুলো একদম এক তাড়া মতো মেলা রয়েছে। তো আমি আর সরালাম না, যা কাকুরা যেহেতু মিলেছে ওগুলো না হয় থাক, আরও তো জায়গা রয়েছে। আর এখন রোদের যা জোর, যেদিকেই মিলে না কেন শুকিয়ে যাবে। তো ওইদিকে সব কটাই মেলা কমপ্লিট হয়ে গিয়েছে, এইদিকে শুধুমাত্র দিদিভাইয়ের বিছানার চাদরটা ছিল, তো ওইটি মিলে দিয়ে এরপরে নিচেতে যাব, কারণ যেয়ে পরে সোনামাকে ঘুম পাড়াবো, তারপরে ভাতটি চাপিয়ে দেবো। চলুন নিচে যেয়ে দেখি আবার সোনামা কান্নাকাটি করছে নাকি। মিনিমাম ওই 10:30 মতো বাজবে। তো ওই যে ছাদের থেকে এসে পরে সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে ভাতটিও চাপিয়ে দিয়েছিলাম। তো ভাতটি নামানো হয়েছিল, তারপরে আবার সোনামা উঠে পড়েছিল, তো ওর খাবার করলাম, ওকে খাওয়ালাম, তারপরে মনীষা বুনুর কাছে দিয়ে এসেছি। আজকে ওই সব দিয়ে একটা শাক ঘন্টর মতো হবে তরকারি, এই কারণেই এই যে ভেন্ডিগুলি ভালোভাবে ভেজে নিচ্ছি, নাহলে না ভেন্ডির মধ্যে একটা কাঁচা কাঁচা গন্ধ ওঠে। ভেন্ডিগুলি একটু ঢাকা চাপা দিয়েই ভেজে নিচ্ছি, কারণ ভেন্ডিগুলি না তরকারির মধ্যে দেবো না, তরকারির মধ্যেই দেবো, কিন্তু তরকারিটি নামানোর আগে দেবো। ওই তরকারিটি মিনিমাম ওই নামানো 2 মিনিট আগে বা 5 মিনিট আগে দিয়ে দেবো।
এই যে ভেন্ডিগুলি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এরপর ভেন্ডিগুলি তুলে নিই। এরপরে না এই একটি কড়াইয়ে আর কড়াইটি ধুবো না, কারণ কড়াইটি সেই রকম তো পুড়েনি আর কোনো দাগ হয়নি। দাঁড়ান, ভালোভাবে তেলটি বুলিয়ে নিলাম, যাতে পটলগুলো যদি চারিপাশে রয়েও যায় তাহলে ভালোভাবে ভাজা যাবে আর গায়ে না লাগবে না। নাহলে গায়ে যদি লেগে যায় কালো কালো মতো কেমন দাগ হয়ে যায়, তখন কড়াইটি আর ভালোভাবে পরিষ্কার করা যায় না। তো সেই কারণেই আমি তেলটি এলে পরে ভালোভাবে গায়ে বুলিয়ে নিই তেলটি। এই যে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, আর নুন দিয়ে ভালোভাবে নাড়াচড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠটা মনে হচ্ছে ভাজা হয়নি, তবে আর ঢাকা দেবো না, এইভাবে নাড়াচাড়া করেই না এই পটলটাকে ভেজে নেবো। এরপরে ঢাকা দিলে হয়তো খরে যাবে, কারণ জালটা প্রচণ্ড পরিমাণে চলে এসেছিলো। দেখুন কড়াইয়ের একদিকটা আবার খরেও গিয়েছে। তো চলুন পটল ভাজাগুলিও হয়ে গিয়েছে, এরপরে নামিয়ে নিই। যাই হোক, আবারও সোনামা চলে এসেছিলো, কারণ ও কান্নাকাটি করছিল, ওকে আবার অল্প পরিমাণে ব্রেস্ট ফিডিং করালাম। তারপরে আবার মনীষা বনুর কাছেই দিয়ে চলে এসেছি। যে দুটো মতো ভাজাভুজি করে নামানো হয়েছে, আর এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। পরে রসুনে আদাতে থেতো করে ভালোভাবে পেস্ট করে নেব, তারপরে ওই সবজিটি বসাতে পাবো। ভাবছি একা হাতে কত দিকে বাগাবো, এখনও পর্যন্ত সোনামাকে স্নান করানো হয়নি। কবে যে এই ধান কাটা ধান ঝাড়া আর শেষ হবে তা জানি না, কবে যে এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাবো, কারণ আমার একাটা সামলাতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। পরপর সবটা একাই সামলাতাম জানেন তো, অতটা কষ্ট হতো না, কিন্তু এই সোনামা হওয়ার পর থেকে অনেকটাই কষ্ট হয়। মা তো ওই সোনামা হওয়ার পর থেকে খুব একটা একদম পুরোটাই একা ছেড়ে দেয়নি, এই এখনই বুঝতে পারছি যে কতটাই কষ্ট হচ্ছে, কতদিন যে এটা সহ্য করতে হবে আর পারছি না সহ্য করতে, কারণ অনেকটাই হয়রানি লাগছে জানেন তো। মা এবার কি করবে বলুন, মা তো শুধু শুধু আর বসে নেই, মায়েরও প্রচণ্ড পরিমাণে হয়রানি হচ্ছে। যাই হোক, আমার বাটনা বাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আজকে আর সেই রকম কোনো বাটনা বাটা নেই, তো সেই কারণে একদম শিলটিও তুলে দিয়ে চলে এসেছি। এই যে দাঁড়ান, বড়ি ফড়ংটি করতে আছি, বড়ি ফড়ংটি করে নিই, তারপরে না হয় সবজির মশলাটি করব। এই যে অল্প মতো এই তরকারিটিতে বড়ি দিলে না বেশ ভালো লাগে। আবারও তেলটা অনেকটাই চলে এসেছে জানেন তো, তো সেই কারণে এই যে বড়িগুলো একটু খোড়া খোড়া মতো হয়ে গিয়েছে। আর ওই যে জিরে ফড়ং, লঙ্কা ফড়ং বা তেজপাতা ফড়ং দিয়েছি, ওগুলিও খড়ে গিয়েছে। এই যে পেঁয়াজটি দিয়েছি, তারপরে জালটা বার করে নিয়েছি, আবারও দিলাম, কারণ পেঁয়াজগুলি ভাজা যাচ্ছিলো না। এই যে হালকা লালচে লালচে মতো পেঁয়াজটি ভাজা হয়েছে, তারপরে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। আজকে না আদাতে আর রসুনে একসাথেই পেস্ট করেছি, অন্যদিন আপনারা তো দেখেইছেন যে আদাটা আলাদা বা রসুনটা আলাদা পেস্ট করে থাকি, কিন্তু আজকে একসাথেই করে দিলাম, যে কারণ যত তাড়াতাড়ি হবে আমারই ভালো এখন। সত্যি কথা বলতে যদি এমনটা চলতে থাকে জানি না আমার কি হবে, কারণ মিনিমাম বলছিল এখনও 10-15 দিন মতো লাগবে এই ধান আরে বাগাতে। আমি জানি না বাগাতে পারবো কি পারবো না। তো আমি সোনামার পাপাকে বলছিলাম যে কদিন লাগবে গো, ও বললো যে 7-8 দিন মতো লাগবে। তো মাকে শুধাচ্ছিলাম, মা বললো ওই 10-15 দিন মতো।
জানি না কদিন লাগবে, তো যদিনই লাগুক কেন আমাকে চালিয়ে যেতে হবে, কারণ ধানটাই তো আসল বলুন। এটা যদি বাগানো না হয় তাহলে আমরা সারা বছর খাবোটা কি, ওইটাও তো ভাবতে হবে, তাই না? তো যতই কষ্ট হোক না কেন আমি ঠিক ম্যানেজ করে নেব। তো একটু কষ্ট হবে, তাছাড়া আর কিছু হবে না। আর এই যে আমার মশলা কষিয়ে ওই যে যেগুলি আমি ভাজাভুজি করিনি ওগুলোই একবার ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিলাম, ওই ঢাকা চাপা দিয়ে। ওই বেগুন ছিল আর ওই লাল খাড়া ছিল আর আলু ছিল, আর সেরকম কিছু ছিল না। আর এই যে পটল আর ভেন্ডিতে ভেজে রেখেছিলাম, আমি কি ভুল করেছি দেখুন, আমি নিজেই বললাম যে ভেন্ডিগুলি আমি ওই ফুটার আগেরটিতে দেবো, আমার খেয়াল নেই, ওই পটল আর ভেন্ডিতে একসাথে তুলে রেখেছিলাম, আমি একসাথেই ঢেলে দিয়েছিলাম। তো এই যে আস্তে আস্তে সব কটি ভেন্ডি আমি তুলে রেখেছি, ওই মিনিমাম একটা দুটোর মতো থাকবে, অতটা আর ভালোভাবে তোলা যাবে না। তো যাই হোক, মিনিমাম 3 থেকে 4 বার মতো ঢাকা চাপা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে জল দিয়ে দেবো, কারণ এরপরে কষাতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ তরকারি কষালে তো খেতে ভালো লাগবেই, কিন্তু এখন আমার যতটা সহজ উপায়ে করা যায় ততটাই করতে হবে। এই যে এরপরে ভালোভাবে ঢাকা দিয়ে দেবো। দাঁড়ান দেখি কতটা পরিমাণে জলটা মরলো। তো দেখলাম যে হ্যাঁ হয়েই এসেছে, আলু আরে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই সময়তে ভেন্ডি দিয়ে দিলাম, আর এই যে শাকগুলি বললাম না শাক ঘন্ট করব, তো ওই পুনকো শাকগুলিও দিয়ে দিলাম, আর বড়িগুলিও দিয়ে দিয়েছিলাম। জানেন তো অনেকেই নামানোর ওই আগেটিতেই বড়িটি দেয়, কেমন যেন একটু শক্ত শক্ত লাগে। আর আমার বড়িটি ওই তরকারির যদি রসটি একটু অল্প পরিমাণে ঢুকে তাহলে কিন্তু ওই বড়িটি আমার খেতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, আর একটু যদি ভাঙা ভাঙা হয়ে যায়। এই যে দেখুন অনেকটাই জলটি মরে গিয়েছে, আর জলটি মারবো না, এরপরে যেন শুকনো শুকনো হয়ে যাবে, এই সময়তেই নামিয়ে নেবো। তো দুটো জায়গায় করে নামাবো, একটি এই বেলার জন্য আর একটি রাত্রের জন্য, কারণ এখন রাত্রিবেলাতে না ওই দাদা ভাইগুলি খাচ্ছে আমাদের বাড়িতে, তো রুটি তরকারি খাচ্ছে, ওদের জন্য আলাদা তরকারিও করা হয়, যদি এই তরকারিটা থাকে অল্প পরিমাণে দেয়া হবে। যাই হোক, এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি। ওই যে তরকারিটি নামিয়ে সোনামাকে স্নান করিয়ে আমিও স্নান করে চলে এসেছি। মধ্যখানে এসেছিলো তো তখন একটি সবজি বসিয়েছিল, মা বললো তুই না হয় স্নানটা করে চলে আয়। কারণ এই যে আমিও স্নান করে ঠাকুরকে প্রণাম করে চলে এসেছি আবারও রান্নাশালে, কারণ আবারও বাবা ডাকাডাকি করছে যে আবারও চলো, কারণ মেঘটা না কেমন একটু লাগছে। বললো যে আর এক ট্রাক্টর মতো ধান আসবে, তো সেই কারণে তিরপলটি পাততে যেতে বললো। আর দাদা ভাই তো এখন মেশিনের কাজে যাচ্ছে, তো দাদা ভাইয়ের আবার খাবার নিতে এসেছে এই সময়। এখনও তো মাছের ঝোলটা হয়েই ওঠেনি। ওই যে সেই দিনকে যে জিওল মাছটি ধরেছিল, এটি কিন্তু একটি মাছ নয়, এটি কিন্তু দুটি মাছ। আবারও পরে অনেকগুলি জিওল মাছ পেয়েছিল, ওই মিনিমাম 4-5টা মতো। আর এই মাছগুলি ভাজতে ভাজতে এতটা পরিমাণে ফুটছিল, দাঁড়ান দেখবেন।
আপনারা তো শুনতেই পেলেন যে কতটা পরিমাণে ফুটছিল, তো সেই কারণে একটু ভয় লাগছিল। তো মা বললো যে জালটা একটু কমিয়ে দে, তাহলে দেখ খেপি অতটা পরিমাণে ফুটবে না। তো একটা মতো দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর এই যে বাকি কটা ছিল ওগুলিও নামিয়ে নিলাম। আর অল্প পরিমাণে মাছ ছিল, ওই মাছগুলির থেকেই মা বললো যে বেরিয়েছে। মাই মাছগুলো কেটেছে, আমি কাটতে পারি না এসব মাছ। আমি অন্য মাছ কাটতে পারবো, কিন্তু যেগুলো একটু হাতে ধরা যায় না, এগুলো একটু মানে পিছল পিছল টাইপের, তো এই মাছগুলো আমি পারি না। এই যে মাছটিও আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। দাঁড়ান মাছটি ভালোভাবে নামিয়ে নিই, তারপরে ঝোলটি বসিয়ে দেবো, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তার আগে অল্প পরিমাণে তেলটা কমিয়ে রাখি, কারণ অনেকটাই তেল রয়েছে তো। এই যে অল্প পরিমাণে জিরে, লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে ওইটাকে ভেজে এই যে অল্প পরিমাণে পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজ খুব একটা বেশি দেবো না, কারণ আমি ভেবেছি ঝোলটা একটু পাতলা পাতলা করব, কারণ মা বলছিল এইসব মাছের ঝোল নাকি একটু পাতলা পাতলাই বেশি ভালো লাগে। আর আগেই তো ওই রসুন আর আদাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম, ওর সাথে ওই জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সবই মিক্স করে দিয়ে দিয়েছিলাম। এই যে মশলাটি তেলও ছেড়ে দিয়েছি, তো অল্প মতো আলু দেবো, ওই ভাতের হাঁড়িতেই দিয়ে দিয়েছিলাম, তো ওইটাই পিস করে করে এই যে মশলার সাথে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো যেহেতু সেদ্ধ করা রয়েছে সেই কারণে আর আলুগুলি ভাজিনি, এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণই কষালাম বেশ, এরপরে জলটি ঢেলে দেবো। তো একটু বাটি পরিমাপ করেই দিলাম যে বাড়িতে কটি মতো লোক রয়েছে, না হলে রাত্রিবেলায় আবার ডাল হবে, শুধু শুধু ঝোলটি ফেলা যাবে। ওই এক বেলাকার মতো করব। দাঁড়ান অল্প পরিমাণে নুনও দিয়ে দিলাম। ঝোলটি না হয় ফুটুক, ততক্ষণকে কটা মতো বাসন রয়েছে ওগুলি না হয় ধুয়ে নিয়ে চলে আসি। তারপরে এসে পরে ঝোলটি যখন ভালোভাবে ফুটে যাবে তখন না হয় মাছগুলি দিয়ে দেবো। তো বাসনগুলি কলতলাতে ভিজতে দিয়ে এলাম। তারপরে ওই যে মাঠটি ছিল ওইটিও গরুগুলিকে খাইয়ে নিয়ে চলে এসেছি। তারপরে এই যে যটি মাত্র বাসন ছিল ওগুলি ধুয়ে নিয়েও চলে এলাম। এই যে এসে পরে দেখছি ঝোলটা অনেকটাই ফুটে গিয়েছে। পরে যদি মাছগুলি না দেওয়া হয় ঝোলটি ফুটে ফুটে না কমে যাবে। দাঁড়ান একটু টেস্ট করে দেখে নিই। দেখলাম যে সবই একদম ঠিকঠাক রয়েছে। তো চলুন এরপরে নামিয়ে নিই। চলুন ঝোলটিও নামিয়ে নিই। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই, আর কন্টিনিউ করতে পারিনি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।